Jhenaidah এর কোটচাঁদপুর উপজেলার এলাঙ্গী বাজার অজপাড়াগা হওয়ায় চারিদিকে নিরিবিলি, জনবসতি তেমন নেই। এলাঙ্গী বাজার থেকে ফাঁকা মাঠের রাস্তা ধরে এক কিলোমিটার গেলে প্রায় পঁচিশ বিঘা সীমানা জুড়ে কাঁটাতারের বেড়া দিয়ে ঘেরা। মাঝখানে সুবিশাল আলিশান বাংলো বাড়ি। কাঁটাতারের বেড়া পেরিয়ে কেউ ভেতরে প্রবেশ করতে পারে না। বাংলোর দেখভালের দায়িত্বে থাকা কর্মচারীরা কেউ কোটচাঁদপুরের নয়। দিনের বেলায় বাংলো বাড়ির মেইন গেটে প্রায় তালাবদ্ধ থাকে, তবে প্রায় রাতেই গেট খোলা হয়। সেখানে নামি দামি গাড়িতে করে অপরিচিত লোকজন আসে, তখন অপরিচিত নারীদেরও আনাগোনা থাকে সেখানে। প্রত্যন্ত গ্রামে সুবিশাল এই বাংলো বাড়ির মালিক সংসদ সদস্য Anwarul Azim এর হত্যার মূল পরিকল্পনাকারী আখতারুজ্জামান শাহীনের। তারা বন্ধু ছিলেন। সেই বন্ধুত্বের সূত্রে Anwarul Azim এর সেখানে যাতায়াত ছিল। যুক্তরাষ্ট্র প্রবাসী শাহীন কয়েক মাস পর পর দেশে আসেন। Jhenaidah এ এলে নির্জন এলাকায় এই বাংলো বাড়িতে থাকতেন। পঁচিশ বিঘা বাংলো বাড়ির বিশাল পুকুর রয়েছে। কাঁচ দিয়ে ঘেরা একটি ডুপ্লেক্স ভবন রয়েছে, পাশে অন্য একটি ভবন। ভবনের সামনে রয়েছে সুইমিং পুল। প্রতিটি ঘরে রয়েছে শীততাপ নিয়ন্ত্রিত যন্ত্র। বাংলো বাড়ির নিরাপত্তায় রয়েছে শতাধিক সিসি ক্যামেরা। গ্রামের কয়েকজন নাম প্রকাশ না করার শর্তে জানান, ছয় বছর আগে প্রায় পঁচিশ বিঘা জমির ওপর তৈরি করা হয় এই বাংলো বাড়ি। তারা কখনো ভিতরে প্রবেশ করেননি, তবে মাঠে কাজ করতে গিয়ে কাঁটাতারের ফাঁক দিয়ে দেখেছেন। রাত হলে কাঁটাতারের চারিপাশে আলো জ্বলে, কিন্তু ভিতরে কি হচ্ছে কেউ জানতে পারে না। রাতে বড় বড় গাড়ি আসতে দেখেছেন, সেই গাড়িতে নারীদেরকেও দেখেছেন।